এটা তো সহজ, বুঝতে সহজ, এটা সাধারণ ভোটারদেরকে, পাবলিকদেরকে বুঝাইতে সহজ। কথায় বার্তায় ভারত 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 ভারত, 47-এর আগে থেকে এই রাজনীতি, আজকে নতুন না তো। ব্রিটিশরা কিন্তু এই বিষ খাওয়াই দিছে আমাকে, এই বড়ি খাওয়াই দিছে। হ্যাঁ, ওই যে সাবি মাইরা দিছে সাইরা, ওটা ওই ব্রিটিশরা করে গেছে। কাজে এখন ভারতের বাহিরে আমাদের আর কোনো, আমাদের নেতারা ভারতের বিরুদ্ধে, ভারতও যায় দেখবেন পাকিস্তানের বিরুদ্ধে একটা রোগ হয়ে গেছে গা। এটা একটা রোগ। ভারতের যারা রাজনীতি করে ওরাও দেখবেন কথা নাই বার্তা নাই, সব শয়তান পাকিস্তান, সব জানোয়ার পাকিস্তান, পাকিস্তানে খেদাও, পাকিস্তান ভারত ধ্বংস করে দিল, সন্ত্রাসের মূল পাকিস্তান। ঠিক একইভাবে আমাদের এখানেও সব সন্ত্রাসের মূল ভারত, আধিপত্যবাদ ভারত। এটা পাবলিক সহজে বুঝে। এটা হলো একটা মুখরোচক কথা, ওকে, নির্বাচনী বৈতরণী বা মানে রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য সস্তা একটা ইস্যু আমি মনে করি। আধিপত্যবাদ ইরানেরও, এর আপনার রাশিয়ারও হতে পারে, আধিপত্যবাদ চীনেরও হতে পারে, আধিপত্যবাদ আমেরিকারও হতে পারে। এখন তো আমেরিকার পেটে সবাই বলে। তো কাজেই এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলাটা সহজ, আর এর বাস্তবতাও আছে, কারণ আমরা ভারত থেকে তো আলাদা হয়েছি, তাই না? ভারতের আবার ভেতরে ভিতরে একটা আইডিয়া আছে, আবার মহাভারত একত্রিত করা যায় কেমনে। তো কাজেই বিরোধিতা কেবল এক পক্ষে না, নাইলে কলকাতা থেকে একথা কেমনে বলে যে গার্বেজ, কলকাতার গার্বেজ আইনা আমাদেরকে ঢাইলা দিলে নাকি আমরা, কেমন কথা দেখেন। ওখানে যাই ওখান থেকে বলে, মানে এই যে নরেন্দ্র মোদীর দলের এক লোক বলে আমাদের এখানে পেশাব করে দিলেন নাকি বেলে ভাসি যাবো গা সব, এগুলো কোনো কথা? তারপর কি একটা বিমানের নাম বলে, ওই বিমান নাকি 2 মিনিটের বোম পারলে পুরো বাংলাদেশ শেষ। তাহলে কথাগুলো তো এই জন্যই বলা হচ্ছে।